Hello guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালোই আছেন। তো ছোট্ট না নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, তো তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো, তো দেখো প্রাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলুম, তো তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো মোর হচ্ছে দেওরের শাশুড়ি হচ্ছে ঠ্যাং ভাঙছে, তা তোমার দাদা হলো ঠ্যাং ঠিক করে দিবে। দেখে নালে কি অবস্থা হয়, চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
হাসতে হাসতে কাঁদি ফেলে দেবো।
নয় ওটি ওটি ওপাকেরটা ওপাকেরটা
ওই এখানে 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 এখানে
ওই তো টের পাওয়া যায়।
সহ্য করে থাকে কাকাটা।
সহ্য করা খাবে, সহ্য করা খাবে, সহ্য না করলে হবার নাই। বুড়ি কোনটা আছে?
এটা নাই, এটা তো নাই, এটা তো নাই, এটা তো নাই, এই যে এখানে হচ্ছে হচ্ছে
হচ্ছে নমায় ভালো করে টান না দিলে ফিরে গিয়ে হবে।
একবারে ঠিক হয়ে
এই হাতটা একটু দে।
তাই সহ্য করে থাকে না, টিভি না দিলে ভালো হবে নাকি?
এখন আমরা ভাত খামো। তো তোমার দাদার খিদে লাগছে, গাটাও ধুয়েছে, খাবার বলছে, দেখতে পাওয়া যাচ্ছেন ভাত খাওয়া লাগছে। তা সব কিছু তোমাকে শেয়ার করলাম, তো তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখো মাছ দিয়ে মসুর কালের ডাল, করলে আলুর ভাজা। তো দেখতে পাওয়া যাচ্ছেন শুক্তার ভর্তা। তা খাওয়াটা কেমন হবে? তো এবার মুইও খাওয়ার বসিম, মোরও সেই খিদে লাগছে। তো সাইগুলো তো খাবার ডাকাই নাই, আমরা আমরা খাওয়া লাগছি। তো গাইস দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।